দিদি তো নেই এখানে, জামাইবাবুর ফোন আসছে। কি করি কি করি, আইডিয়া। হ্যাঁ জামাইবাবু বলো।
তো দিদি কোথায়?
তোমাকে তো ওটাই বলবো বলে, আসলে দিদির শরীরটা না খুব খারাপ। দেখো আমি ফোনটা ঘোরাচ্ছি, দেখো।
কি হয়েছে তো দিদির? দিদিকে একবার ডেকে ফোনটা দে তো।
না জামাইবাবু, দিদি এখন কথা বলতে পারবে না।
সে কি রে, খুব শরীর খারাপ?
হ্যাঁ, জ্বরে গা একেবারে পুড়ে যাচ্ছে। এই দেখো দেখাচ্ছি।
কই দেখি মুখের চাপাটা একবার সরাতো দেখি।
না না, অনেক কষ্টে ঘুমিয়েছে দিদি, ডাকতে বারণ করেছে। ঘুম থেকে উঠলে আমি তোমাকে কল করতে বলবো।
তোরা কোথায় আছিস?
বাড়িতে।
কই ক্যামেরাটা ঘরে একবার দেখি।
এখন রাখছি জামাইবাবু, দিদি উঠে পড়বে বেশি কথা বললে। দিদি উঠলে তোমাকে কল করতে বলছি।
কি রে, চাদর চাপা দিয়ে এটা কে?
তুইও ঘোল খেয়ে গেলি? আমি জানতাম জামাইবাবু কল করবে, তাই এই ব্যবস্থাটা করেছি।
সে কি, তোর জামাইবাবু ফোন করেছিল?
হ্যাঁ করেছিল তো, তোকে ফোন দিতে বলছিল। আমি বললাম যে শরীরটা খুব খারাপ, এই সবে একটু ঘুমিয়েছে।
আমি যে আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম সেটা তোর জামাইবাবু বুঝতে পারেনি তো?
যতক্ষণ তোর ভাই তোর সাথে আছে ততক্ষণ কোনো চাপ নেই।
Thank you so much ভাই। তুই বল, তুই আজকে কি খাবি? তোকে আজকে সেটাই খাওয়াবো।
অনেক দিন ধরে একটা পিৎজা খাওয়ার ইচ্ছা হচ্ছিল, খাওয়াবি?
ঠিক আছে, আমি এক্ষুনি অনলাইনে অর্ডার দিয়ে দিচ্ছি। আমরা বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে খাবারটা বাড়িতে চলে আসবে।
Thank you দিদি।
অর্ডার দিয়ে দিয়েছি, চল।
কখন আসবে পিৎজা? আমি আর ওয়েট করতে পারছি না, কতদিন পর পিৎজা খাবো।
এতক্ষণে তো চলে আসার কথা, সেই কখন অর্ডার দিয়েছি, কিন্তু এখনো কেন আসছে না সেটাই তো বুঝতে পারছি না।
আমি আর ওয়েট করতে পারছি না, কখন খাবো পিৎজা?
তা তোমাদের পিৎজা কখন আসবে?
এ কি, তুমি এখানে? আর তাছাড়া তুমি কি করে জানলে যে আমরা পিৎজা অর্ডার করেছি?
শুধু পিৎজার অর্ডার নয়, আমাকে লুকিয়ে লুকিয়ে তোমরা কি করো আমি সব কিছুই জেনে গেছি।
মানে? সে কি, তোর জামাইবাবু ফোন করেছিল?
হ্যাঁ করেছিল তো, তোকে ফোন দিতে বলছিল। আমি বললাম যে শরীরটা খুব খারাপ, এই সবে একটু ঘুমিয়েছে।
আমি যে আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছিলাম সেটা তোর জামাইবাবু বুঝতে পারেনি তো?
ভাই, তুই আমার সাথে এরকম করতে পারলি? তোর সমস্ত পড়াশোনার খরচ, এমনকি তুই যে বাইরে পড়াশোনা করতে যাবি তার জন্য খরচ আমি দেবো বলেছি, আর তুই আমার সাথে এরকম করতে পারলি? হ্যাঁ,
না আসলে আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আর কখনো হবে না।
যা করার তো করেই ফেলেছো, এখন আর করার কিছু নেই।
না পবিত্র, ওর কোনো দোষ নেই।
তুমি একদম কথা বলবে না, তোমার সাথে কথা বলতে আমার ঘেন্না করছে। আমি ডিভোর্সের সমস্ত রকম পেপার রেডি করছি, আর তোমরা দুজন এক্ষুনি এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাও।
Pabitra, I am really sorry, আমার আর কখনো এরকম ভুল হবে না, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
জামাইবাবু, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
সেই সুযোগ আমি আর তোমাদের দেবো না। এখনই ব্যাগ গুছিয়ে নাও, বাড়ি ছেড়ে চলে যাবে। আর উকিলের সাথে আমি কথা বলে নিচ্ছি।